এই দুই দলের বসবাস। কাফেরদের কথা এখানে আলোচনা নয়। মুসলমানদের মধ্যে চার শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর মানুষ? মুসলমানদের মধ্যে চার শ্রেণীর মানুষ আছে। হাদিসের পরিভাষায় নিয়তের দিক থেকে আমলের ক্ষেত্রে দুনিয়ার মুসলমানদেরকে চার শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। প্রথম শ্রেণী হলো যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, শরীয়তের জ্ঞান দিয়েছেন, কোরআন হাদিস জানে। যেমন মনে করেন আলেমদের মধ্যে যারা বড় লোক আছে, টাকা পয়সার মালিক আছে, তো এই আলেম ব্যক্তি তার সম্পদ আছে, সম্পদের ক্ষেত্রে আল্লাহর যে বিধান সেটা সে জানে যে এই সম্পদ দিয়ে কি করতে হবে, সম্পদগুলো দিয়ে আত্মীয় স্বজনদেরকে একটু দান সদকা করতে হবে, আল্লাহর হক সম্পর্কে সে জানে, কোরআন হাদিসের জ্ঞান তার মধ্যে আছে বিধায় তার সম্পদ অপচয় হয় না, গুনাহের কাজে খরচ হয় না, তার এই সম্পদগুলো ভালো কাজে লাগায়। আল্লাহ রসুল বলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন এই ব্যক্তি যিনি সম্পদ আল্লাহ দিচ্ছেন, কোরআন হাদিসের জ্ঞান পাইছেন, কোরআন হাদিসের জ্ঞান অনুযায়ী তার সম্পদ নষ্ট করে না, কাজে লাগায়। প্রথম শ্রেণীকে যাকে আল্লাহ সম্পদ দিচ্ছেন, জ্ঞান দিচ্ছেন, এই বিচারা জ্ঞান অনুযায়ী সম্পদ ব্যবহার করে, নষ্ট করে না। আল্লাহ রসুল বলছেন এই ব্যক্তি হলেন দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم إنما إنما الدنيا لأربعة نفر।
আল্লাহর নবী বলেন চার শ্রেণীর মানুষ দুনিয়ার মধ্যে আছে।
ওয়া আবদুন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমান।
প্রথম শ্রেণী হলো যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন এবং কোরআন হাদিসের জ্ঞান দিয়েছেন। ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু, এই বিচারাকে আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান দিয়েছেন এবং সম্পদ দিয়েছেন, এই সম্পদের ব্যাপারে এবং জ্ঞানের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে। ওয়ায়াসিলু ফীহি রাহিমাহু, আর এই সম্পদের ক্ষেত্রে আত্মীয় স্বজনদের হক আদায় করে, সম্পদ দিয়ে আত্মীয় স্বজনের হক আদায় করে। ওয়ায়ালামু লিল্লাহি ফীহি হাক্কা, এই আলেম ব্যক্তি তাকে যে আল্লাহ সম্পদ দিয়েছেন, এই সম্পদের ক্ষেত্রে আল্লাহ তাআলার হক সম্পর্কে সে যে ভালো করেই জানে, ওই অনুযায়ী সম্পদ ব্যবহার করে। আল্লাহর রাসূল বলেন ফাহাদা বিআফযালিল মানাজিল, এই ব্যক্তি হলেন দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, বড়ই ভাগ্যবান মানুষ, দুনিয়াতেও ধনী আখিরাতেও ধনী। দুনিয়াতেও সফল আখিরাতেও সফল। দুনিয়াতে আল্লাহ তাকে সম্পদ দিয়েছেন, কোরআন হাদিসের জ্ঞান দিয়েছেন, ওই জ্ঞান অনুযায়ী সম্পদ ব্যবহার করে, আখিরাতে তার জন্য জান্নাতের ব্যবস্থা। ইনি হলেন প্রথম শ্রেণীর মানুষ। দ্বিতীয় শ্রেণীর মানুষ ওয়া আবদুন রাযাকাহুল্লাহু ইলমান ওয়া লাম ইয়ারযুকহু মালা। দুনিয়ার মুসলমানদের মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, কোরআন হাদিসের জ্ঞান দিয়েছেন, অর্থাৎ আমাদের দেশের অধিকাংশ আলেম, কিন্তু সম্পদ আল্লাহ দেয় নাই, সম্পদ অল্প একটু দিয়েছেন। এই বিচারার নিয়ত ভালো, ফাহুয়া সাদিকুন নিয়্যাহ ইয়াকুল লাউ আন্না লি মালান লাআমিলতু বিআমালি ফুলান। এই আলেম ব্যক্তি তার কোনো সম্পদ নাই, কিন্তু কোরআন হাদিস শিখছে, কোরআন হাদিস অনুযায়ী সে চলে। সে মনে মনে আফসোস করে, হায় রে, আমাদের এলাকার অমুক ধনী ব্যক্তি, ওই ব্যক্তি হজ করে, ওই ব্যক্তি যাকাত দেয়, কোটি কোটি টাকা দান সদকা করে। ওই আলেম ব্যক্তি আফসোস করে বলে, আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি ওই ধনীর মতো দান করতাম, আমি ওই ধনীর মতো অসহায় মানুষদের পাশে দাঁড়াইতাম। সহি নিয়ত। আমারে যদি আল্লাহ সম্পদ দিত আমি অমুকের মতো দান করতাম। আমাদের অনেকের আফসোস লাগে কিনা, আমরা যারা গরিব আছি আফসোস কিন্তু লাগে, আপনাদের লাগে কিনা জানি না, আমার অনেক লাগে। আমি মনে মনে ভাবি আল্লাহ যদি আমার সম্পদ দিত আমি সম্পদ ভালো কাজে ব্যবহার করতাম। রাসূল কি বলে এবার দেখেন, এই বিচারের নিয়ত কত সুন্দর। আমারে যদি আল্লাহ সম্পদ দিত অমুক ধনী ব্যক্তির মতো আমি দিনের কাজে সম্পদ ব্যয় করতাম। মানে আপনাদের এলাকায় অনেক ধনী মানুষ আছে না, যারা মানুষদেরকে সম্পদ দান করে, যারা অসহায় মানুষদেরকে দান করে, যারা হজ করে, যাকাত দেয়, ভালো কাজে লাগায়। তো এই আলেম ব্যক্তি যাকে আল্লাহ আলেম বানাইছেন কিন্তু সম্পদ দেয় নাই, কিন্তু তার ভিতরে একটা আফসোস আছে, আফসোসের কারণে তার নিয়ত আছে যে আল্লাহ ওর মতো সম্পদ দিলে আমিও ব্যবহার করতাম ভালো কাজে। রাসূল বলেন ফাহুয়া বিনিয়াতিহি ফাআজরুহুমা সাওয়া। এই আলেম ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান আছে, কিন্তু আল্লাহ তারে সম্পদ দেয় নাই, কিন্তু তার ভিতরে যে আফসোস আল্লাহ তাআলা দিয়েছেন, হায়রে অমুক ধনী ব্যক্তির মতো সম্পদ যদি আমার থাকতো তাহলে আমি আমার সম্পদ ধনীদের মাঝে, তাহলে আমি আমার সম্পদ আত্মীয় স্বজনদের মধ্যে এবং গরিব মিসকিনদের মধ্যে দান করে দিতাম। রাসূল বলেন এই ব্যক্তি সম্পদ দান না করেও আফসোস করে ভালো নিয়ত ছিল, এই কারণে ওই কোটিপতি দাতার মতো সওয়াব পেয়ে যাবে। সহজ। আপনি আফসোস করবেন, হাইরে হিংসা করবেন না, এই রে ওয়ারি আল্লাহ এত সম্পদ দিল, ওগুলো ধ্বংস হয়ে যায়, ওগুলো ক্ষতি হয়ে যায়। আপনি যদি আফসোস এরকম করেন, হাইরে আল্লাহ ওকে কত সম্পদ দিয়েছেন, সম্পদগুলো ভালো কাজে ব্যবহার করে, সে হজ করে আসলো, সে যাকাত দিচ্ছে, সে উমরা করতেছে, আল্লাহ যদি আমার এরকম সম্পদ দিত আমিও হজ করতাম। আপনার এই নিয়ত থাকার কারণে আপনি ঘরে বসে বসে হজের সওয়াব পেয়ে যাবেন। আপনি ঘরে বসে দান না করেও দান করার সওয়াব পেয়ে যাবেন। কত সুন্দর একটা নিয়ম। এ কারণে আমরা যারা, যাদেরকে আল্লাহ তাআলা আমাদের সম্পদ দেয় নাই, অতটা অল্প দিয়েছে, আমরা এই সহি নিয়ত করতে পারি, আফসোসটা সহিভাবে করতে পারি। হায়রে অমুকের মতো সম্পদ থাকলে আমি ভালো কাজে ব্যবহার করতাম। সে অসহায় মানুষদেরকে দান করতেছে, সে গরিব মিসকিনদেরকে দান করতেছে, সে টাকা পয়সার মালিক হইছে, আর দশটা গরু জবাই করে ফকির মিসকিনদেরকে গোশত খাওয়াইতেছে, অসহায় মানুষদেরকে একটু গোশত খাওয়াইতেছে। আমারও যদি টাকা হইতো আমিও গরু কুরবানি দিতাম, আমিও গরিবদেরকে খাওয়াইতাম। রাসূল বলেন তোমার নিয়ত থাকার কারণে ওই ধনী ব্যক্তি দশটা গরু জবাই কইরা কুরবানি করে যে সওয়াব পাবে, তুমি ঘরে বসে সওয়াব পেয়ে যাবে।
লাভ না ক্ষতি? তবে আমাদের আমলগুলো ঠিক থাকতে হবে। সহি আফসোস, এটাকে কি বলে? সহি আফসোস। আর যদি ভুল আফসোস হয়, এই অমুকের সম্পদ অমুক সম্পদ ধ্বংস হয়ে যায় না কেন, অত সম্পদ কেমনে অর্জন করে, এইগুলো বলা যাবে না। এটা হলো দ্বিতীয় শ্রেণীর মানুষ। তৃতীয় শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু কোরআন হাদিসের জ্ঞান দেয় নাই। যেমন আমাদের সমাজের অধিকাংশ ধনীরা যারা কোটি কোটি টাকার মালিক, টাকা পয়সা গুনে কিন্তু আলিফ বাতাসা পারে না, আছে না নাই? কোরআন হাদিস পড়তে পারে না, নামাজ পড়ার সুযোগ পায় না। মানে তৃতীয় শ্রেণীর মানুষ হলো আমাদের সমাজের অধিকাংশ ধনীরা, যারা কোরআন হাদিস পারে না, কোরআন হাদিসের জ্ঞান নাই, খালি ক্ষমতার বাহাদুরি দেখিয়ে, সম্পদের বাহাদুরি দেখিয়ে শুধু হাত নাড়ায় নাড়ায় চলে। এদের ব্যাপারে কি বলে দেখেন। তৃতীয় শ্রেণীর মানুষ ওয়াআবদুন রাযাকাহুল্লাহু মালান ওয়া লাম ইয়ারযুকুহু ইলমা। রাসূল বলেন তৃতীয় শ্রেণীর মানুষ হলো যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু কোরআন হাদিসের জ্ঞান দেয় নাই, কোরআন হাদিস পারে না, কোরআন হাদিসের জ্ঞান তার মধ্যে নাই। ফাহুয়া ইয়াখবিতু ফি ইলমিহি ফাহুয়া ইয়াখবিতু ফি মালিহি বিগাইরি ইলম। তার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে সম্পদ কোথায় ব্যবহার করবে এটা সে জানে না, সম্পদ কোথায় ব্যবহার করবে এটা সে ভালো করে জানে না। কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে তার সম্পদ দিয়ে গান বাজনার আয়োজন করে, তার সম্পদ খারাপ কাজে ব্যবহার করে। ফাহুয়া লা ইয়াত্তাকি ফীহি রাব্বাহু, সম্পদের ক্ষেত্রে আল্লাহকে ভয় করে না। ওয়ালা ইয়াসিলু রাহিমাহু, তার সম্পদ গরিব মিসকিন অসহায় মানুষদের কাজেও লাগে না, আত্মীয় স্বজনদেরকে দান সদকা করে না। ওয়ালা ইয়ালামু লিল্লাহি ফীহি হাক্কা, এই সম্পদের ক্ষেত্রে আল্লাহর যে হক আছে এটা সে জানে না। রাসূল বলেন ফাহুয়া বিআখবাতিল মানাজিল, এই ব্যক্তি হলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ। কে নিকৃষ্ট মানুষ? যাকে আল্লাহ সম্পদ দিছে, কোরআন হাদিসের জ্ঞান নাই, সম্পদ পাইছে উল্টাপাল্টা ব্যবহার করতেছে, যেখানে যা ইচ্ছা, যেখানে দরকার, যেখানে দরকার নাই সেখানেও ব্যবহার করে, আছে না নাই? আমাদের সমাজের অধিকাংশ ধনীরা কয়জন আছে সৎ পথে সম্পদ ব্যবহার করে? আলহামদুলিল্লাহ অনেকেই আছেন, কিন্তু অধিকাংশ ধনীরাই, অধিকাংশ সম্পদশালীরাই সম্পদগুলো খারাপ কাজে ব্যবহার করে। কোরআন হাদিসের জ্ঞান নাই। কোরআন হাদিসের জ্ঞান থাকলে তার ভিতরে একটা ভয় থাকতো, এই আল্লাহ যে আমার সম্পদ দিছে, সম্পদ দিয়ে এই কাজ করতে হবে, সম্পদটা এই কাজে ব্যবহার করতে হবে, তাইলে না ভালো হইতো। কিন্তু বিচারার ভিতরে আলিফ বাতাসার জ্ঞান না থাকার কারণে তার সম্পদটারে বিপদে ফেলাইছে। কিয়ামতের দিন এই সম্পদের মালিক দুনিয়াতে সে হইছে আনন্দ ফুর্তি করতেছে, কিন্তু কিয়ামতের দিন তার জন্য খবর আছে। রাসূল বলেন এই ব্যক্তি হলো সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এরপরে চতুর্থ শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ সম্পদ দেয় নাই, কোরআন হাদিসের জ্ঞানও দেয় নাই। এই শ্রেণীর মানুষ আমাদের সমাজে অনেক আছে। দুনিয়ার মধ্যে সারাদিন মনে করেন গাধার মতো খাটতেছে, হাল চাষ করতেছে, কামলা দিতেছে, গাড়ি চালাইতেছে, কিন্তু নামাজ কালাম করে না। দিন আইনা দিন খায়, কিন্তু আল্লাহ বিল্লাহ করে না। আছে না নাই? অধিকাংশ ফকিররা, এই যে লাইন ধরে যারা ফকির ভিক্ষা করে, অধিকাংশ ফকিররা কিন্তু নামাজ পড়ে না। আমরা এখানে নামাজ পড়ি, ওরা কিন্তু সিরিয়াল ধরে ওখানে বসে থাকে। আছে না নাই? দুনিয়াতেও ফকির, পরকালেও ফকির। এটা তো ফকিরদের কথা গেল, কিন্তু আমাদের সমাজে সামাজিক কিছু ফকির আমরা আছি যারা সারা দিন রাত পরিশ্রম করি, নামাজের কথা বললে এতগুলো গরু আছে, এতগুলো হাল চাষ করতে হয়, এতগুলো কাজ করতে হয়, আমরা কাজ না করলে ভাত পাই না। এভাবেই তারা আমাদেরকে বলে। আমরা যখন দাওয়াত দিতে যাই তখন কি বলে, হুজুর টের পান না তো, আমরা দিন আইনা দিন খাই, সারাদিন কষ্ট করে কামাই করা লাগে, এরপরে সংসার চালাই, নামাজ কালাম পড়বো কোত্থেকে? যারা দুনিয়াতেও ফকির আখিরাতেও ফকির। মানুষ তার শ্রেণী, প্রথম শ্রেণী হলো যারা দুনিয়াতেও বাদশা আখিরাতেও বাদশা, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, কোরআন হাদিসের জ্ঞান দিয়েছেন, কোরআন হাদিসের জ্ঞান ব্যবহার করে সম্পদ ভালো কাজে ব্যবহার করে, এরা হলো সবচেয়ে ভাগ্যবান। দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা দুনিয়াতে হতভাগা আখিরাতে সফল, আখিরাতে ভাগ্যবান, অর্থাৎ অধিকাংশ আলেম শ্রেণীর মানুষ যারা দুনিয়াতে একটু কষ্ট করে চলতেছে কিন্তু আখিরাতে তারা বাদশা। তৃতীয় শ্রেণীর মানুষ যারা দুনিয়াতে বাদশা আখিরাতে ফকির, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন। তৃতীয় শ্রেণীর মানুষ যারা দুনিয়াতে বাদশা আখিরাতে ফকির, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, সম্পদ ব্যবহার করে মনে করেন আনন্দ ফুর্তি করতেছে দুনিয়ায়, এরপরে আখিরাতে কবরে গেলে সে ভিক্ষার ঝুলি তার হাতে থাকবে। চতুর্থ শ্রেণীর মানুষ যারা দুনিয়াতেও ফকির আখিরাতেও ফকির, তারা হলেন আমাদের সমাজের অধিকাংশ গরিব মানুষরা। নামাজ কালামও পড়ে না, ভিক্ষা করেও খায়, নামাজ কালামও পড়ে না, সারাদিন গাড়ি চালাইতেছে, সারাদিন কামলা দিতেছে। নামাজের কথা বলে কি বলে, হুজুর টের পান না তো বসে বসে খান, আমরা সারাদিন কাজ করি, ভাত পাবো কোথায় কাজ না করবো। এই শ্রেণীর মানুষের সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, ওয়া লাম ইয়ারযুকুহুল্লাহু মালান ওয়ালা ইলমান। রাসূল বলেন চতুর্থ শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দেয় নাই, কোরআন হাদিসেরও জ্ঞান দেয় নাই, টাকা পয়সাও নাই, আবার আলিফ বাতাসাও পারে না। রাসূল বলেন এই শ্রেণীর মানুষ হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে হতভাগা মানুষ, যারা দুনিয়াতেও ফকির আখিরাতেও ফকির। এর মধ্যে আমরা না যাই, যারা আমরা গরিব আছি, যারা আমরা টাকা পয়সার মালিক না, দুনিয়াতেও কষ্ট করলাম, আবার যদি আখিরাতেও কষ্ট করি, আমাদের একুলো গেল ওকুলো গেল। এবং দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সম্পদ দেয় নাই, তকদিরে লেখা ছিল, আল্লাহ এটা আমাদেরকে পরীক্ষা করছেন, দুনিয়াতে একটু কষ্ট করে হলেও আখিরাতের কাজগুলো করি। আমাদের এক ওস্তাদ ছিলেন, তার এক ভাই সৌদি আরব থাকতো, অনেক টাকা পয়সার মালিক, তো উনি আলেম হয়েছেন, ভালো আলেম হয়েছেন। তো আমাকে একবার বুঝাইতেছে, খুব আমল করতো, তার জন্য সবকিছু করতো, মানে বড় লোকের ছেলে, কিন্তু বিচারা আলেম হইছে বিদায় তার বাবাও তার আলাদা করে দিছে, এরকম একটা পরিস্থিতি, খুব আমল করে। তো আমাকে বলতেছে, আমি বলতাম যে হুজুর আপনি প্রত্যেক দিন সেই রাত একটার দিকে ওঠেন, ফজর পর্যন্ত আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, একটু বিশ্রাম নেওয়া তো দরকার। তখন আমারে বলতেছে, দেখো আমার এক ভাই ধনী কোটিপতি, সৌদি আরব থাকে, আমি হইলাম গরিব মানুষ, এখন আমি হইলাম গরিব মানুষ দুনিয়াতে, এখন দুনিয়াতে সম্পদ নাই, আমল না করে যদি পরকালে ফকির হই তাহলে আমার তো কপালটাই খারাপ। আমার ভাই দুনিয়াতে ধনী, সে আখিরাতে গরিব হবে, কিন্তু আমি দুনিয়াতে গরিব হইছি, এখন আমল না করার কারণে কি কবরেও গরিব হব না?
চিন্তা ভাবনাটা কি? আমরা যারা গরিব আছি আমাদের ফিকির থাকা দরকার। দুনিয়াতে হাল চাষ করতে করতে জিন্দেগি গেল, কবরে যাওয়ার পর আবার সাপে আবার আমাদের কামড়াবে, সাপে আমাদের কামড়াবে, আগুন জ্বালাবে, আমাদের মতো কপাল পোড়ার হবে। এই কারণে আমল করতে হবে। এই চার শ্রেণীর মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ যাদের সম্পর্কে বললাম, প্রথম শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ কোটিপতি বানাইছেন, আবার আলেমও বানাইছেন, এরা তো সর্বশ্রেষ্ঠ মানুষ। দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা আলেম হয়েছে অথবা কোরআন হাদিসের জ্ঞান পাইছে, কিন্তু সম্পদ নাই, কিন্তু আফসোস করে, হায়রে আল্লাহ যদি আমার এই সম্পদ দিত, অমুকের মতো আমি দান করতাম, অমুকের মতো আমি হজ করতাম, অমুকের মতো আমি কুরবানি করতাম। এই দ্বিতীয় শ্রেণীর মানুষ সম্পর্কে আজকে আমাদের আলোচনা। এই বিচারের নিয়ত থাকার কারণে হজ না করে হজের সওয়াব পাবে আফসোস করার কারণে। সহি আফসোস, আফসোস কিন্তু ভুল আফসোস করা যাবে না। ভুল আফসোস বুঝছেন তো? হায়রে অমুকে এত টাকা পয়সা দিয়েছে, ওর টাকা পয়সাগুলো ধ্বংস হয়ে যায় না কেন? হিংসা যাকে বলা হয়, হিংসা করা যাবে না। ঈর্ষা করতে পারেন, ওকে যেই সম্পদ দিয়েছে আল্লাহ আমাকেও দিত, আমিও হজ করতে পারি। এই শ্রেণীর মানুষ সম্পর্কে আজকে আমাদের আলোচনা।